আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিন। শুরু হলো জীবনের আলো। আমাদের আজকের বিষয় আদল ও ইনসাফ। আদল ও ইনসাফ এ দুটি সমগোত্রীয় শব্দ। এর উপলব্ধি আমাদের আছে কিনা, অথচ এর সামগ্রিক উপলব্ধি থাকা আমাদের জন্য একান্ত প্রয়োজন। আর সেই প্রয়োজনীয়তার পরিপ্রেক্ষিতেই আমাদের আয়োজন। আসুন আলোচকবৃন্দের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। রয়েছেন বাংলা একাডেমির সাবেক পরিচালক অধ্যাপক সিরাজ উদ্দিন, রয়েছেন ইসলামিক ফাউন্ডেশনের সহকারী পরিচালক মুফতি নুরুদ্দিন। আমরা যদি শুরুতেই কোরআন ও হাদিসের আলোকে আদল ইনসাফের বৈশিষ্ট্য মর্মার্থ আলোচনা করি, তাহলে অবশ্যই আমরা একটা লক্ষ্যে পৌঁছতে পারব। মুফতি নুরুদ্দিন যদি সুস্পষ্ট করেন।
আদল এবং ইনসাফ দুই শব্দ, শব্দ দুটি আরবি শব্দ, অর্থ হচ্ছে ন্যায় বিচার। এক কথায় বললে ন্যায় বিচার। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা ন্যায় বিচারের জন্য তোমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং অটল থাকো, দণ্ডায়মান থাকো। শুহাদা লিল্লাহ, আল্লাহর নিকট আল্লাহর জন্য সাক্ষীদাতা রূপে। এখানে এই আয়াতটি হচ্ছে সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত। এরপর আল্লাহ বলছেন যে ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, যদিও ন্যায় বিচার করতে গিয়ে বিচারটা তোমার তোমাদের নিজেদের বিরুদ্ধে চলে যায়, অথবা তোমাদের মাতা পিতার বিরুদ্ধে চলে যায়, অথবা তোমাদের আত্মীয় স্বজনের বিরুদ্ধে চলে যায়। শুধু দর্শক মণ্ডলী খেয়াল করবেন, আমাদের সমাজ বলেন, রাষ্ট্র বলেন, পরিবার বলেন, অথবা আন্তর্জাতিক পরিমণ্ডল বলেন, আজকে ন্যায় বিচার না থাকার কারণে, বিচারহীনতার অভাবে আজকে যে অশান্তি এবং বিশৃঙ্খলা, হানাহানি, মূলত এটার কারণেই। প্রতিটি ক্ষেত্রে যদি আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, যে আয়াতের যে মর্মার্থ আপনি বলেছেন যে আল কোরআন এবং হাদিসে যে ন্যায় বিচারের আদল ইনসাফ বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা কোরআন আয়াতে বলে দিচ্ছেন, এই আয়াতের মধ্যে সব বৈশিষ্ট্য রয়েছে। তোমার বিরুদ্ধে চলে যাওয়া যদি বিচারটি তোমার পিতামাতার বিরুদ্ধে চলে যায়, আত্মীয় স্বজনের বিরুদ্ধে চলে যায়। আমরা স্বাভাবিকভাবে আজ আমাদের সমাজে দেখতে পাই রাজনৈতিক কোনো সম্পৃক্ততার কারণে ন্যায় বিচার থেকে দেখা যাবে সে বঞ্চিত হয়ে গেল, আবার নিজের দলের কারণে সেই অপরাধী হওয়ার পরেও সেই সে মাপ পেয়ে যাচ্ছে। এটা আমরা সবাই জানি,
এর থেকে বাঁচার জন্যেই মানুষের জীবনে এই ন্যায় বিচার, আদল ইনসাফের গুরুত্ব অনেক বেশি এবং ব্যাপকতা।
অবশ্য অনেক বেশি।
সেই গুরুত্বটা এবং ব্যাপকতাটা কি আপনি অধ্যাপক সিরাজউদ্দিন তুলে ধরবেন?
যে একটি জবাবদিহিমূলকে মূলক জীবনের সূচনা আমাদের রুহের জগতে হয়েছে। আল্লাহ অঙ্গীকার নিয়েছেন, সে অঙ্গীকারে পৃথিবীর সবাই আমরা অংশ নিয়েছিলাম যে আমরা পৃথিবীতে এলে আল্লাহর নির্দেশ আমরা মেনে চলব, আমরা তার ইবাদত করব। সেই নির্দেশ মানতে ইবলিস অস্বীকার করেছে, আদম আলাইহিস সালামকে সেজদা করেননি। সেই জন্য তিনি ইবলিস বহিষ্কৃত হয়েছে, অভিশপ্ত হয়েছে এবং অত্যন্ত ঘৃণিত জীবন সে পৃথিবীতে যাপন করবে এবং আখেরাতেও সে কঠিন জবাবদিহির মুখোমুখি হবে, সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে দিয়ে মানব জীবনের যে সূচনা যেটা জান্নাতে হলো, তারাও কিন্তু আল্লাহর নির্দেশ যে নির্দিষ্ট বৃক্ষের কাছে না যাওয়ার, সেই নির্দেশ তারা পালন করতে ব্যর্থ হয়েছেন। সে কারণে জান্নাতের সুখ সম্ভোগ তাদের কাছ থেকে আল্লাহ পাক নিয়ে নিয়েছেন। কিন্তু পরে তাদেরকে তারা যখন অনুতপ্ত হলেন, তারা দোয়া করলেন, রব্বানা জালামনা আনফুসানা। এই দোয়া যখন তারা করলেন তখন আল্লাহ পাক তাদের ক্ষমা করে দিলেন। এরপরে আমাদের পৃথিবীর জীবনের সূচনা হলো এবং আল্লাহ আমাদেরকে পাঠাতে গিয়ে আদম আলাইহিস সালামকে বললেন, তোমরা পৃথিবীতে যাও, আমার নির্দেশ তোমরা পাবে আসমানি কিতাব এবং সহিফা হিসাবে। বিভিন্ন নবী রসুল এসেছেন, শেষ নবী এলেন, আসমানি কিতাব নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে, শেষ কিতাব, এবং সবখানে কিন্তু আদলের কথা বলা হয়েছে, ইনসাফের কথা বলা হয়েছে এবং একটি সৌহার্দ্যপূর্ণ সমাজের কথা বলা হয়েছে। আদম আলাইহিস সালামের এক সন্তান সে নির্দেশ মানতে অমান্য করেছেন, আইন নিজের হাতে তুলে নিয়েছেন এবং আপন ভাইকে হত্যা করেছেন। সেজন্য পৃথিবীতে আদম সন্তানদের যত হত্যা পৃথিবীতে অনুষ্ঠিত হবে তার একটা অংশ প্রথম সে ইনসাফ বর্জনকারী হিসাবে তার আমলনামা কিন্তু সেটা লিখিত হবে। এরপর পৃথিবীর ইতিহাস আমরা পর্যালোচনা করতে দেখি যে ইনসাফ প্রতিষ্ঠার জন্যেই, সুবিচার প্রতিষ্ঠা করার জন্যেই ফিরাউনের বিরুদ্ধে হযরত মুসা আলাইহিস সালাম দাঁড়িয়েছেন। কারণ ন্যায় বিচার থেকে বনি ইসরায়েলদেরকে ফেরাউন বঞ্চিত করেছে।
এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, সমকালীন বাদশার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, কারণ ন্যায় বিচার থেকে জনগণকে বঞ্চিত করে। এবং আমাদের সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম তারাও বাদশাহী করেছেন এবং পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে নবুয়ত প্রাপ্তির আগে হিলফুল ফুজুল গঠন করে কাজ শুরু করেছিলেন, কিন্তু সেই কাজটা পূর্ণতা পেয়েছে যখন তার প্রতি কোরআন নাযিল হয় এবং তিনি ইনসাফ তিনি কায়েমের জন্যে তিনি সচেষ্ট হয়েছেন। খুতবায় দুটি অংশ আছে। প্রথম অংশে কিন্তু প্রত্যেক মসজিদে কিন্তু এই ইনসাফের কথা, আদলের কথা, ন্যায় বিচারের কথা কিন্তু উচ্চারিত হয়, কিন্তু দুঃখজনকভাবে এটা সত্য, সেই ন্যায় বিচার থেকে কিন্তু আমরা বঞ্চিত। কাজে এই ন্যায় বিচার থেকে যারা আমরা অন্যকে বঞ্চিত করি, এই বঞ্চনার শাস্তি দুনিয়াতে যেমন আছে তেমনি আখেরাতে আছে। ফেরাউন এই দুনিয়ার শাস্তি পেয়েছে, নমরুদ এই দুনিয়ার শাস্তি পেয়েছে, আবু জেহেল পেয়েছে, আবু লাহাব পেয়েছে, কিন্তু এটাই শেষ নয়, আখেরাতেও এই জন্য শাস্তি ভোগ করতে হবে।
আগামীতেও আবু জেহেল আবিষ্কার হতে পারে।
হ্যাঁ, এটা
আমরা আসলে সেদিকে যেতে পারি যে ন্যায় বিচার প্রতিষ্ঠায় ইসলামী হুকুমাত হ্যাঁ প্রতিষ্ঠার বা এবং প্রতিষ্ঠা করার যে প্রয়োজনীয়তা, আপনাদের কথা এসেছে, ওনার কথা এসেছে, তা আরও কিভাবে এটা তুলে ধরলে যে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠা না হলে তো ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। ইতিহাস থেকে সিরাজউদ্দিন সাহেব বলেছেন
আমরা প্রতি জুমায় সপ্তাহে আলোচনা, খতিব সাহেব খুতবাতে, সানি খুতবাতে কিন্তু আরবিতে বলে, আরবিতে বলে, কিন্তু আরবিটা তো মুসল্লিরা বুঝে না সবাই, পাঁচ ফাইভ পার্সেন্ট যারা আরবি বুঝে।
যে সচেতন করার জন্য।
ইন্নাল্লাহ ইয়ামুরু, শেষ যে খুতবাটা যিনি শেষ করেন আয়াত পড়ে, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন যে আদল প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচারের জন্য। এই আলোচনাগুলো আমরা প্রতি সপ্তাহে আলোচনা করছি, কিন্তু আমাদের সমাজে কিন্তু আদলকে আমরা সারা বছরের পর বছর কিন্তু আমরা আলোচনা হচ্ছে
চোদ্দশো বছর হলো এটা আলোচনা হচ্ছে, কিন্তু এর ব্যাখ্যা কেউ জানছে না,
না, ব্যাখ্যাও হচ্ছে, হুজুররা আলোচনা করতেছে, তাফসির করতেছে, ওয়াজ মাহফিল প্রতি শীতকালে হচ্ছে, কিন্তু সেটা ইমপ্লিমেন্টেশন, বাস্তবায়ন, এটা আপনি যদি রেজাল্ট পেতে হয় সেটা তো বাস্তবায়ন যেতে হবে।
ব্যাখ্যা কম হচ্ছে। এখানে একটা আরেকটা কথা, ই ওয়াইতাইজিল কুরবা, তুমি দান করো তোমার নিকট আত্মীয়কে। সবাই যদি সবার নিকট আত্মীয়কে দান করে তাহলে কিন্তু অভাব দারিদ্র কমে আসবে। কি সিরাজউদ্দিন ভাই?
যে একটি কথা হচ্ছে কি, উনি যে একটি গুরুত্বপূর্ণ দিকের দিকে ইঙ্গিত করলেন যে ইনসাফের কথা, আদলের কথা উচ্চারিত হচ্ছে, খুতবায় উচ্চারিত হচ্ছে, কোরআনে উচ্চারিত হচ্ছে, বাস্তব হচ্ছে, কিন্তু ইনসাফ পাচ্ছে না। ইনসাফ কে করবে?
এই আলোচনায় আমাদের যাওয়া দরকার। সেটি হচ্ছে, যিনি পরিবার প্রধান তার কাছ থেকে পরিবারের সদস্যগণ কিন্তু ন্যায় বিচার আশা করেন। তিনি যদি পিতা মাতা যদি সন্তানকে যদি সম্পত্তি থেকে বঞ্চিত করে, স্নেহ থেকে বঞ্চিত করে, এটা তাদের প্রতি ইনসাফ হলো না। স্বামী যদি স্ত্রীকে যদি বঞ্চিত করে, স্ত্রী যদি স্বামীকে যদি বঞ্চিত করে, এটা কিন্তু পরিবারের মধ্যে কিন্তু ইনসাফ হলো না। সন্তানের প্রতি যে পিতামাতার দায়িত্ব, যে সন্তানদেরকে সমভাবে দেখবে, তাদের মধ্যে বৈষম্য সৃষ্টি করবে না, স্নেহের ক্ষেত্রে, তাদেরকে মানে মানুষ করার ক্ষেত্রে, বিয়ে শাদীর ক্ষেত্রে, এই বৈষম্য এইটা কিন্তু আদালতের, এটা আদালতের বিষয় না, এটা কিন্তু আমার বিষয়। আমি যেন আদালত কোনটা দেখবে, আমি যদি আমার উত্তরাধিকারকে সম্পদে বঞ্চিত সেটা আদালত দেখবে, কিন্তু আমার স্নেহের ব্যাপারটা আদালত, এটা আমার দায়িত্ব, পিতার দায়িত্ব, স্বামীর দায়িত্ব, যে যদি যথাযথভাবে আমরা পালন করি।
আমাকে এজাজুদ্দিনে বলি, আপনার যে শিক্ষাটা থাকলে আমি স্নেহের ভূমিকা পালন করব, যে সম্পদ থাকলে আমি সন্তানদেরকে দেব। ইসলামী হুকুমত ছাড়া আপনার সর্বস্তরের জনগণের মধ্যে সম্পদ সেভাবে থাকা, সেভাবে তাদেরকে গড়ে তোলার বিষয়টি কিন্তু এটা পূর্বশর্ত
যে কোরআনে আদল এবং ইনসাফের কথা বলা হয়েছে, সে কোরআনের সমাজ যদি আমরা প্রতিষ্ঠা না করি, সে কোরআনের বিচার ব্যবস্থা যদি প্রবর্তন না করি, আমরা সেই বৈষম্য যদি দূর যদি আমরা যদি না হই, তাহলে যে যেমন উনি আলোচনার শুরুতে বললেন যে আদালতে মামলা পড়ে আছে, এর কিন্তু সুরা হচ্ছে না। অপ্রয়োজনীয় অনেক মামলাও কিন্তু ওখানে আছে। আমি মামলাগুলো পিতা হয়ে সৃষ্টি করেছি আমার সন্তানকে বঞ্চিত করে। আমি অফিসের কর্মকর্তা হয়ে আমি কিন্তু মানে সুবিচার থেকে বঞ্চিত করেছি আমার কর্মচারীদেরকে। কাজের সুবিচার যদি পেতে হয়, রাষ্ট্রের যেরকম প্রয়োজন আছে, আদালতের যেরকম প্রয়োজন আছে, তেমনি প্রত্যেক ব্যক্তিকে দায়িত্বশীল হতে হবে। সত্যের সাক্ষ্য দাও, ইনসাফ কায়েম করো। এবং এটা করতে গিয়ে তোমার পিতার বিরুদ্ধে দাঁড়াতে হয়, সন্তানের বিরুদ্ধে দাঁড়াতে হয়, তোমার নিকটাত্মীয়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়। তাহলে আমি আল্লাহকে ভয় করো, তুমি তাদের ভয় করো না, সত্য সাক্ষ্য দান থেকে তুমি বিরত হইও না। কাজে ইনসাফ যদি সমাজে কায়েম করতে হয়, তাহলে প্রথম হচ্ছে যে যার অধিকার থেকে যিনি বঞ্চিত হয়েছেন তাকে বুঝতে হবে তার অধিকারটা কি। এই জন্য যিনি বিয়ে করবেন বা যিনি বসবেন, তিনি বিয়ে বৈবাহিক সূত্রে আবদ্ধ হওয়ার আগে তিনি জেনে নেবেন পরস্পরের দায়িত্বটা কি। যিনি ব্যবসা করবেন তিনি জেনে নেবেন এই কথাটা যে আমি আমার কাস্টমারের সাথে কি আচরণ আমি করতে পারবো, কি আচরণ করতে পারবো না, এবং কি করলে পরে মরবে ক্ষেত্রে।
জীবনের বিভিন্ন ক্ষেত্রে। আমি আবার আসতে চাই আপনার কাছে, সেটা হলো যে Bangladesh এবং বিশ্বে ন্যায় বিচার সঠিকভাবে প্রতিষ্ঠার জন্য আমরা সংক্ষেপে আর কি কথা বলতে পারি যা আমাদের মনে রাখা খুব দরকার হবে?
আদল ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমি আপনি একাকী চেষ্টা করলে এটা হবে না। কেন হবে না? এটা টিম লাগে, টিম, বিশেষ করে প্রধান, যিনি প্রধান থাকবেন, পরিবারের প্রধান, উনি যদি আদল এবং ইনসাফের প্রতি অটুট থাকেন, অটল থাকেন, যিনি রাষ্ট্রের প্রধান থাকবেন তিনি যদি বলেন, এবং রাষ্ট্রের প্রধানের আশপাশে যারা ওজি ওয়াজির উজির আমরা বলি, মন্ত্রী পরিষদ থাকবে, তারাও যদি এই টিমটা ফুল টিম যদি বলে না আদলের বিষয়ে কোনো ছাড় নাই, ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনো ছাড় নাই, পরিবারের সবাই যদি এক থাকে, সমাজ যারা বিচারপতি সমাজপতি যারা আছেন, সমাজে কিন্তু আমাদের সালিশি হয়, সালিশ একজনের জায়গা আরেকজনকে আমরা দিয়ে দিচ্ছি।
জি জি কোনো কনসিডারেশন, হুম
আল্লাহ তাআলা বলছেন এই ইয়াকুন গনিয়ান, যদিও সে সে গরিব হোক আর ধনী হোক আর গরিব হোক, তারপরও তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তোমরা পিছপা হবে না। কেন বলছে এরা? আমরা যেটা করি বাস্তবতার সাথে আমরা মিলাবো যে আমাদের সমাজে হয় কি, অনেক কোটিপতি অনেক ধনী, এটা কিন্তু আল্লাহ তাআলা চোদ্দোশো পনেরোশো বছর আগে বলে গেছেন, বর্তমানের সাথে মিল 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 পাচ্ছি আমরা। কেমনি মিল পাচ্ছি? ধনী হলে টাকা দিয়ে আমি সেটা ম্যানেজ করে ফেলতেছি, আর গরিব হলে সে বিচার পাচ্ছে না, বিচার তার বিরুদ্ধে চলে যাচ্ছে। তাহলে এই যে আমরা একটা অসৎ একটা
এগুলো কি Bangladesh এর ক্ষেত্রে একটা বিরাট সংকট? হুম সিরাজউদ্দিন ভাই, আপনি যদি এই সংকটগুলোর আরেকটু যদি আরো কিছু থাকে দু একটা,
Bangladesh সারা বিশ্বের জন্য এটা এটা অ্যাপ্লিকেবল।
না, সংকট থেকে উত্তরণের উপায় হচ্ছে পরিবারকে, সমাজকে এবং রাষ্ট্রকে, সংসদকে এবং বিচার প্রক্রিয়াকে শরীয়তের সীমার মধ্যে আনতে হবে।
যেটা
না হলে ইনসাফ কায়েম হবে না, না হলে বিচার বেচা কিনা হবে, সাক্ষী বেচা কিনা হবে। আমরা যে একটা বিরাট গণবিপ্লবের মাধ্যমে এখন যে যে আমরা শাসন পেয়েছি, যে সরকার এসেছে, মেন অভিযোগগুলো কি ছিল? যে আমরা জনগণ বিচার থেকে বঞ্চিত হচ্ছে, ইনসাফ হচ্ছে না। এই হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু চলমান থাকবে।
অধিকার থেকে বঞ্চিত,
এগুলো করতে হলে যারা রাষ্ট্র পরিচালনা করবেন, যারা বিচারক হবেন, যারা আদালতে বসবেন, যারা প্রশাসন চালাবেন, এবং এদের প্রত্যেককে কিন্তু ইনসাফের প্রতি ন্যায়নিষ্ঠ হতে হবে, আন্তরিক হতে হবে। সেটা ছাড়া হবে না। এবং সেটা করতে গেলে উনি যেটা বললেন যে একটা অবশ্য কর্তব্য হিসেবে নিতে হবে যে সমাজে একদল লোককে সচেষ্ট হতে হবে। যারা রাজনীতি করে তারাও তো মুসলমানের দেশে, তাদেরকে সচেষ্ট হতে হবে যে আমি যেন এই আমি ক্ষমতায় গেলে আমি যেন ইনসাফ কায়েম করি। যারা বিরোধী বিরোধী দলে যারা থাকবে তাদের কর্তব্য হবে অন্যায়গুলো মানুষের সামনে তুলে ধরা, সেগুলো সংশোধনের জন্য সরকারের দৃষ্টিতে নিয়ে আসা এবং এই জন্য প্রয়োজন হলে প্রবল জনমত গঠন করা।
এবং জনমত গঠন করার জন্যই আমাদের যারা খতিব সাহেবগণ আছেন সম্মানিত, তারা যদি বলেন যে দেখেন আল্লাহর বিধান মোতাবেক বিচার ফয়সালা করার কথাই আল্লাহ তাআলা সূরা মায়েদায় বলেছেন, হুম আর বাকিটুকু আর বললাম না।
তো এইভাবে জুমার দিন ঘরে কেউ থাকে না, যারা পুরুষ ছোট বড় সবাই মসজিদে যায়। এই কথাগুলো যদি এখন থেকেই বলা হয় তো বড় ছোট সবাই জানবে, শুনবে, বুঝবে, নিজেকে তৈরি করবে, জনমত ঐক্যবদ্ধ হবে পরবর্তীতে, তাই না? এভাবেই বিপ্লবের পুনরায় সূচনা হবে, ইসলামী বিপ্লবের।
কাজে আপনি যদি ইনসাফ পেতে চান, নির্যাতিত মানুষের পাশে যদি দাঁড়াতে চান, আপনাকে এই ভূমিকা নিতে হবে।
ধন্যবাদ আপনাদের উভয়কেই। দর্শকবৃন্দ, এতক্ষণের আলোচনায় আমরা প্রকৃতপক্ষে যা বুঝলাম তা হলো শুধু উপলব্ধি নয়, আসুন উপলব্ধি ও কর্মের বর্ণ বৈভবে আমাদের জীবন প্রবাহকে আমরা আরও করে তুলি পবিত্র ও ছন্দময়। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।